এ দুনিয়ার মানুষেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, এই দুনিয়া জমিনে আল্লাহ দেখানো রাস্তা ধরতে হবে, আল্লাহ দেখানো রাস্তায় মজবুত হয়ে থাকতে হবে। পৃথিবীর কোন মানুষ আল্লাহ দেখানো রাস্তাকে যদি অস্বীকার করে, তোমার আমার কপালে দুঃখ রয়েছে। কেন আজ থেকে দেড় হাজার বছর আগে তোমার আমার নবী কি জানিয়ে গেছে? ফিনারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। এ আমার বান্দারে, আমি দুনিয়া জমিনে তোদের জন্য সব কিছু দিয়েছি, আমি তোদের আরাম আয়েশ, আমি তোদের শান্তি সুখ সব কিছু তোদের দিয়েছি আমার বান্দারে, কিন্তু আমি তোদের জন্য আরেকটা জায়গা করেছি। ওই জায়গাটার নাম হলো ইয়াউমাল কিয়ামা, ওই জায়গাটার নাম হলো কবর, ওই জায়গাটার নাম হলো ফুলসিরাত, ওই জায়গাটার নাম হলো জান্নাত, ওই জায়গাটার নাম হলো জাহান্নাম। ওরে আমার বান্দা বান্দিরা, এই দুনিয়া জমিনে তোরা আমার দাসত্ব যদি করতে পারি, তাহলে অবশ্যই আমি সমস্ত জায়গায় মুক্তি করব, সমস্ত জায়গায় নাজাত দিয়ে তোদেরকে জান্নাতি বানিয়ে দেবো। তবে শর্ত হলো একটা, মুহাম্মদ রাসূলুল্লাহকে মজবুত করে ধর। আমার রাসূলুল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে তোদেরকে যে রাস্তা দেখিয়েছে, ওই রাস্তা থেকে সরে যাবি না, ওই রাস্তা থেকে দূরে সরবি না, কারোর কথা শুনে ইমানটাকে তোরা দুর্বল করে ফেলবি না। আমার রাসূলুল্লাহ তাই দেড় হাজার বছর আগে এই দুনিয়ার মানুষকে কি বার্তা দিয়েছিলেন? এ যুবকেরা, আল্লাহ নবী দিল দুনিয়া বাদশা হাবিবুল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে তোমার আমার জন্য রক্ত জড়িয়েছিল, তোমার আমার জন্য দাঁতকে শহীদ করেছিল, তোমার আমার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখাতে গিয়ে আল্লাহ নবী অনেক কষ্ট করেছিল, কিন্তু আমার রাসূলুল্লাহ ওই কষ্ট করার পিছনে কি লুকিয়েছিল এটাই বোঝার কথা। এ যুবক শুনে রেখে দাও, আজ দুনিয়া জমিনে খাচ্ছ, আনন্দ করছো, ফুর্তি করছো, এই দুনিয়া জমিনে ইবাদতের সুযোগ রয়েছে করছো না, আমল করার সুযোগ রয়েছে করছো না। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীদের হাজার বছর আগে এই রাস্তা চলতে গিয়ে অনেক বেঈমানরা রাসূলুল্লাহকে পাথর মেরেছে, অনেক বেঈমানরা আমার রাসূলুল্লাহ রক্ত জড়িয়েছে, অনেক বেঈমানরা আমার রাসূলুল্লাহ দাঁতকে শহীদ করে দিয়েছে। তারা চেনেনি, জানে না, কিন্তু আবু বকর সিদ্দিক বলতে লেগেছে, আমি আমার হাবিবের চেহারা মুবারক যখন দেখেছি, আমি আবু বকর আমার জান্নাত পেয়ে গেছি।
হযরত ওমর ফারুক হুজুর আমার আমার নবী পাককে হত্যা করতে গিয়েছিল। আমার রাসূলুল্লাহর প্রেমিক সাহাবী হযরত হযরত ওমর ফারুক হুজুর আমার হাবিবের চেহারা মোবারক যেই দেখেছে, এ দুনিয়ার মানুষেরা, হযরত ওমর ফারুক বলতে লেগেছে, আমি আমার হাবিবের চেহারা মোবারক দেখে অবশ্যই জান্নাত পেয়ে গেছি। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী কষ্ট করেছে, কিন্তু আমার নবীর চেহারাতে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছিল। আল্লাহ নবীর কষ্ট করার কি দরকার ছিল? কেন আমার আল্লাহ পাক নিজে জানিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, আমি এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তোদের জমিনে দিলাম, তোদেরকে দিলাম। এ আমার বান্দা বান্দি রে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে আমি একটা নবীকে পাঠিয়েছি, ওনাকে পয়গম্বরও বলো, ওনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলো। কেন আমার রাসূলকে আমি দুটো লাকাব দিয়েছি? কোরআনের আয়াত খুলে দেখে নাও, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়ালাকিন রাসূলুল্লাহ। এই শব্দের মানেটা অবশ্যই বুঝতে হবে। তাফসীরে জালালাইনের মধ্যে রয়েছে, তাফসীরে কাসীরের মধ্যে রয়েছে, ওয়ালাকিন রাসূলুল্লাহ। হযরত মূসা নবীকে আল্লাহ বলতে লেগেছে, ইয়া মূসা রে, তুমি তো আমার পয়গম্বর, কিন্তু আমার হাবিবকে আমি আল্লাহ পয়গম্বরও বানিয়েছি, মুহাম্মদ রাসূলও বানিয়েছি। এ যুবকেরা শোনো শোনো, ইমানদারেরা ইমানটাকে মজবুত করো, আমল করার উদ্দেশ্যে মাহফিলে আসো। ইমানদারেরা ইমানি মাহফিলগুলোর গুরুত্ব দাও, বেয়াদবি করো না গো। আমার রাসূলুল্লাহর বিষয়ে আল্লাহ কি বার্তা দিচ্ছে শুনে রেখে দাও। এই পৃথিবীর মানুষেরা আমার রাসূলুল্লাহর পক্ষপাতী নিচ্ছে আল্লাহ। আল্লাহ হযরত মূসাকে বলছে, মূসা রে, তোমার সাথে আমার ডাইরেক্ট কথা হচ্ছে না, কোনো না কোনো জিনিস দিয়ে ভায়া রয়েছে, কিন্তু আমার রাসূলুল্লাহর সাথে আমি আল্লাহ সত্তর হাজার পর্দা তুলে ডাইরেক্ট দিদার দিয়ে দেবো। এই যুবকেরা, তরুণীরা, কোন নবীর উম্মত হয়ে পৃথিবীর জমিনে জন্মেছো? শোনো শোনো, ওই মুহাম্মদ রাসূলুল্লাহর বিষয়ে আল্লাহ হযরত মূসা নবীকে বলতে লেগেছেন, ইয়া মূসা রে, আমি আমার হাবিবকে শুধু নবী বানাইনি, আমি আমার হাবিবকে রাসূলুল্লাহ বানিয়েছি। কেমন রাসূল বানিয়েছি? আমার আল্লাহকে মূসা নবী জানাতে লেগেছে, আমার আল্লাহ মূসা নবীকে বলতে লেগেছে, ইয়া মূসা রে, আমি আমার হাবিবকে শুধু নবী বানাইনি, মুহাম্মদ রাসূলুল্লাহ বানিয়েছি। কেমন নবী বানিয়েছি? হযরত আদম নবী থেকে হযরত ঈসা নবী পর্যন্ত যত নবী আলাইহিমুস সালাম দুনিয়া জমিনে আসবে, সমস্ত নবীর উম্মত উম্মতিদের আমার রাসূলুল্লাহর নামের বরকতে মুক্তি দিয়ে দেব। আরো জোরে বলুন।
সেই নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে এসেছি, কিন্তু মায়াটা কোথায় বাপ? তুমি খাবে আল্লাহর, আল্লাহ দেওয়া হায়াত নিয়ে তুমি বেঁচে থাকবে, আর ইমানি মাহফিলকে তুমি অস্বীকার করবে। তুমি বলছো আমি ইমানদার। হ্যাঁ, তুমি পেশাব করবে এই জমিনে, তুমি পায়খানা করবে এই জমিনে, তুমি হাঁটবে এই জমিন দিয়ে, আর তুমি এই জমিনে যখন মাহফিল পাচ্ছ তখন তুমি বলছো আরে আমার স্বাধীনতা আছে, আমি হাঁটবো তো কার কোন হুজুরের যায় আসে? আমার স্বাধীনতা আছে, আমি পেশাব করব, পায়খানা করব, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, কোন হুজুরের স্বাধীনতা আছে বলার? আরে হুজুরের স্বাধীনতা একশো বার আছে। কেন? আজ থেকে দেড় হাজার বছর আগে নবী আমার স্বাধীনতা দিয়ে গেছেন। সাহাবারা, তোমরা যদি দুটোকে ধরো তোমাদের জন্য হাজার রাস্তা খোলা থাকবে, তোমরা যদি একটাকে ধরো তোমাদের জন্য হাজার দরওয়াজা বন্ধ থাকবে। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা কি আর দুটো কি? আমার রাসূলুল্লাহ তখন বলছেন একটা হলো ওই রাস্তা, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের রাস্তা, ওটা ধরলে হাজার দরওয়াজা বন্ধ হয়ে যাবে। আর তোমরা যদি দুটোকে ধরো, এক আল্লাহ তার রসুল, তো তোমাদের জন্য আল্লাহ হাজার দরওয়াজা খুলে রাখবে। তো তোমরা জমিনে পায়খানা করবে, পেশাব করবে, হাঁটবে, নারীদের সাথে গল্প করবে, তোমরা জমিনে মোবাইলে নারীদের সাথে গল্প করবে, অন্যায় ছবি দেখবে, তাহলে তুমি শয়তানের সাথে বন্ধুত্ব করলে না আল্লাহ তার রসুলের সাথে বন্ধুত্ব করলে? কথা বলেন না, কার সাথে বন্ধুত্ব করলে? শয়তানের সাথে। শয়তানের বিরুদ্ধে আমার রসুল রক্ত ঝরিয়েছে, শয়তানের বিরুদ্ধে আমার নবী দাঁতকে শহীদ করেছে। তুমি কি করেছো বলো তো বাপ? না না বলো, ইসলামের জন্য কি করেছেন আপনারা? বলে হুজুর এই তো ইমানি মাহফিলে বসেছি। অত সোজা আপনি একা এসেছেন, আপনার ছেলেকে বলেননি কেন? আপনি ওই কোরআনের আয়াতটা জানেন না যে আল্লাহ নিজে আজ থেকে রসুলকে বলে, হুজুর আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, যারা ইসলাম বিশ্বাসী মুসলমান যারা, তাদের বিষয়ে আমার আল্লাহ কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম আহলিকুম নার, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আপনারা একা একা তো মাহফিলে এসেছেন, আপনার ছেলেকে দাওয়াত দিয়ে এসেছেন?
না হুজুর, ছেলেরা সব বালেগ হয়ে গেছে, বড় হয়ে গেছে, তো তাদের এসব বলতে গেলে কোথায় কি উল্টো পাল্টা বলে ফেলে। ও কোথায় কি উল্টো পাল্টা বলে ফেলে। আ রসুলুল্লাহ রক্ত ঝরিয়ে বলছে যে আমার উম্মতকে আমার কাতরা কাতরা রক্তের বিনিময়ে আমি জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন। তো আমার রসুল যদি রক্ত ঝরিয়ে বলে আমার উম্মতকে রক্তের বিনিময়ে আমি জান্নাতে নিয়ে যাব, তাহলে আমরা তার উম্মত, তো আমার ছেলের জন্য সামান্য একটা কথা শুনতে পাবো না? আমার ছেলের জন্য সামান্য একটা কথা শুনতে রাজি নয়। ছেলে বড় হয়ে গেছে বলে যা ইচ্ছা তাই করবে, ছেলে বড় হয়ে গেছে বলে যা ইচ্ছা তাই। তাহলে আপনিও মনে রাখবেন, আপনার মরে যাওয়ার পরে আপনার জন্য জাহান্নাম তৈরি আছে। কেন? আপনি ইসলামের জন্য কি করেছেন আপনি বলুন। যদি বলেন হুজুর নামাজ পড়েছি, ওয়া আকিমুস সালাহ, নামাজ আল্লাহ পড়ার হুকুম দিয়েছে পড়েছি, মাশাআল্লাহ আপনি পড়েছেন, আপনার স্ত্রীটা পড়েছে? বলে হুজুর আর ওসব বলছেন কেন, আর নিজে পড়ছি নিজের স্ত্রী। আরে না, রসুল বলেছে যে তোমরা কষ্ট করো ইসলামের জন্য, দিনের জন্য, খেয়ে হলেও কষ্ট করো, না খেয়ে হলেও কষ্ট করো, কিন্তু তোমার দিলেতে যখন ইমান রয়েছে তো তুমি তোমার প্রত্যেকটা ছেলে বিবিকে এটাই বার্তা দিয়ে যাও, দেখ মরে যাব একদিন, জাহান্নামের আগুনে কিন্তু যেতে চাই না, মরে যাব একদিন, এই অর্থ রেখে যাচ্ছি, তোরা খাবি আনন্দ করবি না, আমি বাপ এটা মেনে নেব না। কেন আমি কষ্ট করে তোদের সংসার চালিয়েছি। আরে ভাই, আপনি রাত আড়াইটার সময়, তিনটের সময়, দুটোর সময় বেরিয়ে যাচ্ছেন ব্যবসায়, সবজি মাথায় করে নিয়ে। চাচা কোথায় যাচ্ছেন? বলে ওই যে সামনে মেয়ের বিয়ে আছে, একটু সবজি নিয়ে বাজারে যাচ্ছি, যদি বেচা কেনা হয় কিছু টাকা ইনস্টলমেন্ট করব, ব্যাংকে রাখবো, একটু কিছু আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে আমার কন্যাকে ভালো জায়গায় বিবাহ দেবো। চাচা ভ্যান নিয়ে কোথায় যাচ্ছেন? এত ভোরের বেলা সাড়ে তিনটে বাজে যে। বলে আর বলিসনি, এই দু চারটে খেপ মেরে দিয়ে এসে ফজরের নামাজ পড়বো। চাচা এত কষ্ট করতে হবে, আপনার একার জন্য তো একশো টাকা ইনকাম করলেও হয়ে যায়। না, আমার ছেলেটা ওই মিশনে ভর্তি করেছি, ওই জন্য কষ্ট করে আমার ছেলেটাকে অন্তত পড়াই। চাচা জানে না যে ছেলের বিপদ মাথায় রয়েছে বটে, কিন্তু ছেলে বড় হয়ে যে বাপকে মারবে, বাপের কথা শুনবে না, মায়ের কথা শুনবে না, এটা কিন্তু চাচা জানে না। চাচা জানে না যে ছেলে আমার অর্থে আমার টাকা পয়সা খাবে, আনন্দ করবে, আর আমার চোখটা বন্ধ হয়ে গেলে আমাকে জীবনের মতন একবারও খোঁজ করবে না, একবারও হাত তুলে দেওয়া চাইবে না। কেন? আমি দুনিয়াদারি করতে ব্যস্ত ছিলাম বলে আমার ছেলেটাও দুনিয়া দাঁড়িয়ে ব্যস্ত হয়ে গেছে। আর আমি যদি ইমানি মাহফিলে থাকতাম, আমি যদি আল্লাহর ঘরে থাকতাম, আমি যদি কোনো মাদ্রাসার সাথে জুড়ে থাকতাম, আমি যদি জাহান্নাম থেকে বাঁচার জন্যে আমার পূর্ব আমার পুরো ফ্যামিলিকে যদি আল্লাহ তার রসুলের দেখানো রাস্তায় রাখতাম, তো আমার মরে যাওয়াটাই জান্নাত হয়ে যেত। আর একটু জোরে হবে না?
আমার কথা কি আপনারা কষ্ট পাচ্ছেন? আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে? তাহলে আপনি বলুন শরিয়াতের জন্য কি করেছেন? সামান্য চারটে ঘন্টা, দুটো ঘন্টা আমরা বসেছি, আর আমার পরে ফুরফুরা দরবার শরীফ থেকে হুজুর কেবলা দুটো ঘন্টা বলবে, চারটে থেকে পাঁচ ঘন্টা আপনাদের ত্যাগ। এই ত্যাগের ওসিলায় আমার আল্লাহ বলছে যে আমাকে মহব্বত করে ভালোবেসে ত্যাগ করলো, আলহামদুলিল্লাহ এ দুনিয়ার জমিনও তার জন্য welcome করবে। জোরে বলুন। এ জমিনও আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ নেককার বান্দা আমার জমিন দিয়ে হাঁটছে, আল্লাহ আপনি মাগফিরাত করে দেন। আহ, এ কপাল আমাদেরকে আল্লাহ করে বেঠিয়েছে, কিন্তু সেই কপাল সেই রাস্তা আমরা ধরে রাখতে পারিনি। আজকে দেখেননি আমার পাশের দেশ বাংলাদেশ, কি গো এই বাংলাদেশে মাহফিল হচ্ছে, বড় বড় দাড়ি, মাথায় টুপি পরে, বড় জুব্বা পরে জিকির হচ্ছে, জিকির দেখেননি? জিকির হচ্ছে, সাদা দাড়িওয়ালা টুপিওয়ালা মাঝখান থেকে ছুটে দাঁড়িয়ে এসে আর জিকির করার এমন জোশ হয়ে গেছে, ভলি খাচ্ছে, ভলি খাচ্ছে, লুঙ্গি উঠে চলে যাচ্ছে, ইজ্জত দেখা যাচ্ছে। ও পীর সাহেবের এমন মুরিদ ভলি খাচ্ছে, তার হুঁশ নেই যে লুঙ্গি কোথায়, আমার ইজ্জত কোথায় চলে যাচ্ছে, তার হুঁশ নেই। এটার নাম জিকির। আল্লাহু আকবার। এ জিকির আমরা কোনো দিন দেখিনি, চোদ্দ পুরুষ আমাদের দেখেনে। মুজাদ্দিদ জামানের ভক্তরা আপনারা বলুন, ফুরফুরা দরবার শরীফের সাথে সম্পর্ক আছে। ছোট হুজুর পীর কেবলা থেকে শুরু করে বড় হুজুর, বড় হুজুর পীর কেবলা থেকে পুরো একদম আজ পর্যন্ত কোন জিকির ওই রকম দেখেছেন আপনারা? দেখেছেন ভলিকাওয়া জিকির? বাংলাদেশের জিকির করতে করতে হুজুরের পা ধরতে এসে লুঙ্গি ধরে টানাটানি করবে দিদি। হুজুরের লুঙ্গি ধরা, লুঙ্গি ধরে টানাটানি করছে, হুজুর লুঙ্গির গ্যাঁটিটা ধরে চুপ করে বসে রয়েছে আর মনে মনে চিন্তা করছে, ছেড়ে দে মা, কে দেবা, একটু ছাড় দে, আমি কোন দিক থেকে লাফ মেরে পালাবো। যা ভক্ত জিকিরে মশগুল হয়ে গেছে, এ মনে হয় লুঙ্গি ধরার জায়গা আমার অন্য কিছু ধরে না আমাকে টিপে মেরে ফেল দেয়। কথা বুঝছেন না? অন্য কিছু ধরে না আমাকে মেরে ফেলে দেয়, এদের বিশ্বাস নেই। হায় হায়, হুজুরও বিপদে পড়ে গেছে আর হুজুরের মুরিদও বিপদে পড়ে গেছে। আরে সেই সব হুজুরদের পক্ষপাতী আমরা নয়, আমরা ওই হুজুরের পক্ষপাতী যে হুজুরের দরবারে গেলে আল্লাহর রহমত আমার মাথার উপরে থাকে। আরে সেই মুজাদ্দিদ জামানের ভক্ত আমরা। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এই পশ্চিম বাংলা আমাদের জন্য একটা রহমত, নিরাপত্তা, নাজাত। কেন দাদা পীর রাসূলুল্লাহ চিনিয়েছে বলে আমার বাপ চোদ্দ পুরুষ আজকের ইসলামের অনুসারী হয়ে গেছে। সেই দাদা পীরের অনুসারী আমরা। বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, নোয়া হুজুর, ছোট হুজুর পীর কেবলা আজও পর্যন্ত পীর সাহেবরা রয়েছেন, পীর জাদারা রয়েছেন, কিন্তু ওই রকম ভক্ত জিকির পায়নি যে হুজুর জিকির করছে আর ভলি খাচ্ছে।
হুজুর জিকির করাচ্ছে আর শ্রোতারা ভলি খাচ্ছে। এ যুবক, বড় হুজুর পীর কেবলা জিকির করেছে, মুজাদ্দিদে জামান জিকির করেছে, আ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জিকিরে বসে বসে এমন হাল হয়েছে নবী পাকের সাথে দিদার হয়ে গেছে। বড় হুজুর পীর কেবলা জিকির করেছেন, মেজো হুজুর পীর কেবলা জিকির করেছেন, এমন ভক্ত জিকিরের মাহফিলে বসে থাকতে থাকতে কেঁদে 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 চোখের পানি ছেড়ে ছেড়ে হেঁচকি তুলে তুলে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছেন। মেজো হুজুর পীর কেবলা বললেন, ছেড়ে দাও, গায়ে হাত দৌনি, যে হালে আছে ওই হালে ছেড়ে দাও। আবার জিকির হলো, দোয়া হলো, হুঁশ ফিরে এলো। মেজো হুজুর পীর কেবলার কাছে নিয়ে আসা হলো। কি হয়েছিল বাপ? হুজুর কিছু মনে করবেন না, আমি জানি না আমার হাল জিকির করতে করতে এমন হয়ে গেছিল, আমি আমার নবীকে দেখে বেহুশ হয়ে গেছিলাম। একেই বলে জিকির। আমরা যাত্রার মুরিদ নয় গো বাপ, দাদা পীরের মুরিদ। কি গো, তাই তো নাকি? আমরা দাদা পীরের মুরিদ, আমরা যাই তাই পীর ধরিনি, এলি পেলি পীর ধরিনি, দাদা পীরকে ধরেছি, পাঁচ হুজুর কেবলাকে পীর বলে মেনেছি। আজও ফুরফুরা দরবার শরীফে পীর সাহেবও আছে, পীরজাদাও আছে। আজও আমরা দাদা পীরের রক্ত হিসেবে তাদেরকে ভালোবাসি, তাদেরকে আমরা অস্বীকার করতে পারি না। তেনাদের রক্ত, দাদা পীরের রক্ত তেনাদের গায়ে বইছে, রক্ত বইছে। একজন সাধারণ মাস্টারের ছেলে যদি মাস্টার হতে পারে, একজন সাধারণ ইঞ্জিনিয়ারের ছেলেকে যদি আপনার সমাজ যদি বলে ইঞ্জিনিয়ার, তাহলে দাদা পীরের ছেলেকে পীরের ছেলেকে পীর বলতে অস্বীকার কোথায়? পীরের ছেলেকে পীর বলতে অস্বীকার কোথায়? পীরের ঘরে জন্মে সে পীর হবে না, সে পীরজাদা হবে না, তাহলে কে পীরজাদা হবে? এ যুবক, আজ কিছু কিছু হিংসা করে মানুষ, বিদ্বেষ করে, আল্লাহর ওয়াস্তে বলছি, দাদা হুজুর পীর কেবলার আদর্শ হলো আদবে আউলিয়া তৈরি হয়, বেআদবে অনেক কিছু। দাদা হুজুর পীর কেবলা বললেন, যার ভিতরে আদব আছে তার ভিতরে ঈমান আছে। জোরে বললে, যার ভিতরে আদব নেই, যার ভিতরে এই মাহফিল কি জিনিস বোঝার ক্ষমতা নেই, জিকির কি জিনিস বোঝার ক্ষমতা নেই, ফাঁকা মাঠে বসে আল্লাহর জমিনে বসে বসে যখন পানি হয় না, গরমে গরম গরমে গরম ছেয়ে যাচ্ছে, পানি বন্ধ হয়ে গেছে, চাষ বন্ধ হয়ে গেছে, আ সেই দিনেতে সব মুসাল্লি এক হয়ে ইমাম সাহেব আল্লাহর কাছে হাতটা তুলে সবাইকে নিয়ে বলে, তোলো তোলো, আল্লাহর কাছে ভিক্ষা চাও, না হলে পানি আল্লাহ বন্ধ করে দিলে পেটও যাবে, শরীরও যাবে, দিমাগও যাবে, সব চলে যাবে, হাত দুটো তোল। মুসাল্লিদেরকে নিয়ে ইমাম হাত তোলে, আল্লাহ ওই দোয়ার ওসিলায় এ জমিন দোয়া করে বলে আমার আল্লাহ আবারও আমাদেরকে পানি দিয়ে হেফাজত করেন। আমার আব্বারা, তো কি জিনিস জিকির, কি জিনিস ইমানি মাহফিল, কি জিনিস আল্লাহর ঘর মসজিদ, এটা যে সেজদা দিয়েছে সেই জানে।
যে ইমানি মাহফিলে গিয়ে দরুদ পড়েছে সেই জানে, যে রসুলুল্লাহর দিদার পেয়েছে সেই জানে। শয়তানকে যদি গিয়ে বলা হয় নবীর পরিচয় জানো, সে বলবে হ্যাঁ জানি। তাহলে বিরোধী করো কেন? বলছে বিরোধিতাই তো হলো আমার কাজ। ইবলিসকে যদি বলা হয় নবীকে চেনো, বারহাক চিনি, কারণ নবীর নবীর দেহটা স্বপ্নের মধ্যে কোনোদিন শয়তানের শয়তান কোনোদিন দেখাতে পারে না। নবীর দেহ যে দেখবে অবশ্যই সে দিদার পাবে। জোরে বলুন, সত্য দেখবে। তো শয়তানকে যদি জিজ্ঞাসা করা হয় নবীকে চিনিস, বলে হ্যাঁ চিনি। বলে বিরোধী করো কেন? বলে এটাই তো আমার কাজ। তার মানে শয়তান বিরোধী করে ইমানদারদেরকে জাহান্নামে নিয়ে যাবে, তৈরি হয়ে আছে। আর ইমানদাররা হাজার রক্ত ঝরিয়েও আল্লাহ তার রসুলকে সিনা থেকে বার করতে পারবে না। এটাই হলো পার্থক্য। আজ আমরা সেই ইমানদার, আজ আমরা সেই ইমানদার, সেই ইমানদার হয়ে কিন্তু আমাদের মন মানসিকতাটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। এই ইমানি মাহফিলগুলোকে সব নাটক করা হচ্ছে, নাটক। ইমানি মাহফিলগুলোকে আমার ঘরের ছেলেরা ইউটিউবিতে ওই ওই জিকির দেখে, হ্যাঁ ওই সমস্ত জিনিসগুলো দেখে আমার ঘরের ছেলেরা রহস্য করে ফেলেছে। দের সব মাহফিলে সেই হুজুররা আসবে, সেই জিকির করবে, নাটক করে ফেলেছে। আর আগামী দিন এটাও বলে যাচ্ছি, এই বেটা ছেলে হুজুরদের আর ছেলেরা দাওয়াত করবে না। বলে হুজুর কাদের দাওয়াত করবে? এখন মেয়েরা হুজুর হয়ে গেছে, মাইকে মুখ দিয়ে মেয়েরা জ্ঞান দিচ্ছে। আপনারা দেখেন ইউটিউব।